আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের এই কারখানার কিছু মালের আজকে পরিস্থিতি আপনাদের সাথে করাবো। তো আমাদের এই কারখানার ভিতরে আমরা বিভিন্ন ধরনের সময়সূচি তৈরি করি। তো এই সময়সূচিগুলো আপনারা অর্ডারই অথবা আপনাদের যদি অর্ডার থাকে অর্ডার করে অথবা আপনারা দেশে এসে দেখে পছন্দ করে সাথে সাথে নিয়ে যেতে পারবেন। আপনারা যদি এখানে আমার এখানে যে মালগুলো তৈরি আছে এগুলো যদি নিতে চান সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট সময় দিলে এগুলো নিতে পারবেন। আর যদি আপনারা কেউ বলেন যে আমার এই মালগুলা অন্যরকম করে ডিজাইন করে অন্যরকম ভাবে একটু মডেল করে তৈরি করে দিতে হবে, তাহলে আপনারা নিজেরা যদি ওরকম ভাবে কোন ডিজাইন আপনাদের পছন্দ থাকে আপনারা নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ ওরকম ভাবে করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই ঘড়িগুলো মোটামুটি কমন আমাদের কাছে চারটা সাইজ আছে, এই সময়সূচিগুলো চারটা সাইজ হচ্ছে কমন। আর আনকমন যদি বলতে চান আপনারা যেরকম বলবেন এরকম ইনশাল্লাহ তৈরি করে দিব। তো কমনের ভিতরে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা আঠারো তিরিশ। এটার পরে আমাদের যে ঘড়িটা এটা হচ্ছে আমার বিশ বাই ছত্রিশ ইঞ্চি, এটা পাশে বিশ ইঞ্চি উচ্চতা ছত্রিশ ইঞ্চি। এই যে এখানে আমার এই সব মালগুলা স্টক করা আছে, আপনারা যদি আসেন আসলে ইনশাল্লাহ খালি নামটা বসে নিয়ে যাবেন আপনাদের যেটা পছন্দ হয়। সেক্ষেত্রে আমাদের দশ থেকে পনেরো মিনিট ইনশাল্লাহ সময় দিলে হবে। এরপরে আপনার আছে চব্বিশ থেকে চল্লিশ, এটা চব্বিশ ইঞ্চি উচ্চতা চল্লিশ ইঞ্চি। তো এটা সাইজ বড় অনুসারে কিন্তু আপনার ওই ডিজিটের সংখ্যাগুলা ওয়াক্তগুলো নির্ভর করে। চব্বিশ চল্লিশে আপনাদের আট ওয়াক্ত আছে। তো এটা আমাদের ওই যে হিউজ পরিমাণ মাল স্টক করা আছে পিছনে, ওইদিকে দেখেন ওই যে ওইদিকে স্টক করা আছে। আর মূলত আমাদের দোকান তো দুইটা, একটা গাজীপুর আর একটা ইস্কন মাস্টার। আপনারা কাছাকাছি লোকেশনে থাকলে অবশ্যই দোকানে এসে দেখে মালগুলা কম্পেয়ার করে নেবেন। তো এই চব্বিশ চল্লিশটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, চব্বিশ চল্লিশ আর বিশ চল্লিশ মিডিয়াম সাইজ। এরপরে যে সাইজটা ওটা হচ্ছে আপনার চব্বিশ আটচল্লিশ, এটা কোনো ডিসপ্লে করি নাই, এই মালগুলো চব্বিশ আটচল্লিশ। তো আমাদের দুই দোকানে মাল স্টক করা থাকে, তো এই জন্য আসলে এরকম। আর যদি আপনারা এর চেয়ে বড় সাইজ চান, এই যে দেখেন এটা হচ্ছে তিরিশ বাই আটচল্লিশ, এটা অর্ডারই তিরিশ বাই আটচল্লিশ। আপনারা যদি এর সাথে অন্য কোনো ব্যতিক্রম ধর্মী অন্য ব্যতিক্রম সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিলে আপনারা ইনশাল্লাহ এরকম পাবেন। আর যদি আপনারা এগুলো হচ্ছে সময়সূচি, যদি আপনাদের শুধু ঘড়ি লাগে সেক্ষেত্রে আমাদের কাছে শুধু ঘড়ি কালেকশন আছে, শুধু ঘড়ি। এই শুধু ঘড়িগুলো আপনার একবারে এটা ছোট সাইজ, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই বারো ইঞ্চি। যদি আপনাদের আরো মানে যেরকম সাইজ থেকে আমরা সেরকম বানিয়ে দিব, এটার অনেক বড় সাইজ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে চার ফিট পাঁচ ফিট দশ ফিট বিশ ফিট আপনাদের ঘড়ির প্রয়োজন হয়, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন। অনেকে ফ্যাক্টরির জন্য বড় ঘড়ি নেয় আপনার চার ফিট পাঁচ ফিট লম্বা, সেক্ষেত্রে ওইরকম বড় ঘড়ি আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা এর আগে অনেক এরকম ঘড়ি তৈরি করছি বিভিন্ন ফ্যাক্টরির জন্য। তো আমাদের এই ঘড়ি কালেকশনগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবল পাবেন। তো আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে দূরে হলে অবশ্যই আমাদের মেসেঞ্জারে নক দিবেন, আর কাছাকাছি হলে অবশ্যই আমাদের কারখানাটা এসে দেখে আপনারা একটু ভালো মন্দ যাচাই করে নেবেন, তাতে আপনাদের জন্য ভালো হয় আর আমাদের জন্য কাস্টমারের সাথে একটা ভালো সম্পর্ক হয়। আর যারা দূরে তারা অবশ্যই আমাদের এখানে যদি অর্ডার দেন, আপনারা অবশ্যই কিছু টাকা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল রেডি করে আপনারা এখানে পাঠিয়ে দিব, আপনারা কন্ডিশনে টাকা মালটা উঠিয়ে নেবেন। আর এর ভিতরে যে কোনো সমস্যা হয়, কোনো দেখা যায় মালটা ভেঙে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আমরা এটা সমাধান করে দেবো। আর এটার সার্ভিসের যে বিষয়টা, এই ঘড়িগুলো যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ এক বছরের ভিতরে যা কিছু সমস্যা হবে তা সব আমরা এটা ফ্রি সম্পূর্ণ আপনাদের পার্টস পাতি যা লাগে সব লাগিয়ে দিব। আর এক বছরের পরে যে সময়টা, তারপরে থেকে পাঁচ বছর যদি ইনশাল্লাহ আমাদের দোকান থাকে ফ্রি সার্ভিস পাবেন, শুধু মালের দামটা দিতে হবে। তো এর ভিতরে যদি আপনাদের কেউ লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে দেখিয়ে বুঝে, অথবা যদি দূরে হয় আপনারা মেসেঞ্জারে আমাদের ভিডিও কল দিয়ে তারপর নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।